এই যে এখানে এক যারা Bombay আছে সর্বোচ্চ কোয়ালিটি, হ্যাঁ এটা হলো অরিজিনাল Bombay একদম। এর বাবা মা কেনা হয়েছিল সত্তর হাজার টাকা দিয়ে যায় বিডার, হ্যাঁ দেখ সে বললো আর কি, সত্য মিথ্যা সে জানে। দেখ একদম রাউন্ড খোপা, হ্যাঁ যেমন বুট ঠোঁট, ছোটো ঠোঁটের দেখেন, এগুলো অরিজিনাল জিনিস। আর একটা আছে দেখেন চাকরা বাকরা অনেক বড় বড় জুটি, ওটা অরিজিনাল Bombay না, এটা অরিজিনাল Bombay. এটা ফিমেল একসময় তিরিশ হাজার টাকা বিক্রি হয়েছে। কথা বলে লাভ নাই ভাই। এই মেলটা দেখেন, ফিমেলটা দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, অরিজিনাল Bombay একদম। হ্যাঁ এই পেয়ারটা আলোচনার সাপেক্ষে, হ্যাঁ ফোন দিয়ে তারপরে চেষ্টা করেন। এটা ক্রস না ভাই, হ্যাঁ দেখেন ক্রসগুলো এই যেখান দিয়ে এই যে জুটির কোনা কানের ওখান দিয়ে নামানো থাকবে বুক পর্যন্ত, এগুলো নামানো টামানো না, একদম কানের ওখান থেকে আরম্ভ করে আরেক কানের পর্যন্ত, এইটাই অরিজিনাল জিনিস। হ্যাঁ এটাই অরিজিনাল Bombay. এখন ওই দুই জোড়া আছে, হ্যাঁ যে যে জোড়া নিতে পারেন সমস্যা নেই, একই একই বাবা মায়ের থেকে তৈরি। হ্যাঁ একশো পার্সেন্ট ডিম বাচ্চা করাইতে পারবেন, দাম আলোচনা সাপেক্ষে। এখানে হাই কোয়ালিটি একটা পেয়ার আছে, হ্যাঁ ডিমে আছে, অরিজিনাল দুই হাজার বিশ রিং ব্লাডের। হ্যাঁ হাইট দেন, কোয়ালিটি দেখেন, হ্যাঁ অরিজিনাল রিং ব্লাডের কবুতর ডিমে আছে, জমা ডিম দিয়ে বসে রয়েছে। হ্যাঁ একশো একশো ডিম বাচ্চা করাইতে পারবেন, হ্যাঁ এই কবুতর দিয়ে একশো একশো ডিম বাচ্চা করাইতে পারবেন। হাই কোয়ালিটি পেয়ার, হ্যাঁ কোয়ালিটি দেখেন, ফিমেলটা দেখা দিয়ে দেখেন, ওই এখানে তিনটা ডিম দেওয়া আছে, ওই যে আরেকটা ডিম, আরেকটা একটা জোড়া, হ্যাঁ ওই যে বড় দুইটা ওদের, আর ওইটা ওইটা হলো একটা জোড়া সেল করছিলাম তো ইন্ডিয়া, ওইটার এত ডিম নেয় না, ওইটা ডিম। হ্যাঁ thank you. দেখেন তিনটা ডিম সহ পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এই একটা পেয়ার আছে আমার পছন্দ, হ্যাঁ এই একটা পেয়ার আছে ভাই, দেখেন, হ্যাঁ সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, হ্যাঁ এগুলো ফিমেলটা, এগুলো মেলটা, এই দেখেন কি জিনিস, ঠিক আছে। না আরেকটা পেয়ার আছে, এটার ভাই বোন এটা, ওইটা সেল হয়ে গেছে, ওইটা আমার এক ভাই নিয়ে নিছে। হাই কোয়ালিটি কবুতর। এই একটা পেয়ার আছে, এইখানে একটা পেয়ার আছে, একই সেম বাবা মায়ের। হ্যাঁ না আরেকটা পেয়ার আছে, দেখেন ফিমেলটা দেখেন একবার সেম কোয়ালিটি, মেলটা দেখেন একদম সেম। হ্যাঁ এই একটা পেয়ার আছে, বহুত আছে, লাহোরি আছে অনেক, ব্লুবার আছে, এই যে এই যে এখানে আছে বিলাক লাহোরি দেখায় আর কি, ঠিক আছে। এইখানে আরেকটা পেয়ার ব্ল্যাক লাহোরি আছে, তিন পেয়ার আমার কাছে আরো বেশি ভালো লাগে। আরেকটা পেয়ার আছে নিউ অ্যাডাল, এটাও অনেক সুন্দর একটা পেয়ার, এই যে দেখেন নিউ অ্যাডাল। হ্যাঁ এটা ডিম পারছিল, একবার ডিম পারছিল, আবার ডিম দিবে। হ্যাঁ ডিম পাড়ার ভিডিও সহ আছে আমার কাছে। হ্যাঁ এ দেখেন কি কবুতর, জোড়া ধরার সময় ডিম পাড়িয়ে দিয়েছিল। এটা নিউ অ্যাডাল কবুতর, খুব সুন্দর কবুতর ভাই, হ্যাঁ দেখার মতো, অনেক সুন্দর। ঠিক আছে ভাইজান, ভালো লাগলে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো। আরও অন্য অন্য কবুতর আছে বহুত, হ্যাঁ এক জোড়া শিলা আছে, হ্যাঁ একদম ষোলোশো টাকা পড়বে, দামাদামি করতে পারবেন না। বাগদাদি হুমা এক জোড়া সাড়ে তিন হাজার টাকা, উল্টাপাল্টা কোনো দাম। এক জোড়া ধামাসিন আছে, এই যে দেখেন, হ্যাঁ মানে আইস আইস বার কালারটা দেখেন কত সুন্দর, হ্যাঁ মাত্র সাড়ে তিন হাজার টাকা দাম, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলতো না, খরচ দিয়ে নিতে হইব। মানে এগুলা উল্টাপাল্টা দামাদামি করা যাবে না। এটা কি কয় জাক কবুতর, একদম তেরোশো টাকা পড়বে, বারোশো টাকা দিয়ে যান। কিন্তু এটা ঝামেলা আছে, এক জোড়া কবুতর নিয়ে নিতে পারবেন না এটা, হ্যাঁ আবার ডেলিভারি চার্জ নিয়ে ভেজাল করবেন, ডেলিভারি চার্জ ওই দেওয়া গেল অনেকেই কম দেয়, হ্যাঁ ভেজাল করে, ভেজাল বদলে কোনো টাইম নাই ভাই, আমি যা বলুন তাই। এই যে এই যে দেখেন একশো একশো কবুতর একশো একশো ডিম বাচ্চা খাইতে পারবেন, একশো একশো ডিম বাচ্চা খাইতে পারবেন। এগুলা দিয়ে একশো একশো। ওই যে দুই জোড়া Bombay আছে, জীবনে তো বহুত কবুতর দেখছেন, ক্রস ক্রসের বেল নাই আমার কাছে। হ্যাঁ এ দেন, এ এর বাবা মা ওই একটা আছে দেখুন বড় বড় ঝুড়ি, ওগুলো ক্রস ভাই, হ্যাঁ আর এর অরিজিনাল পাঁদিটা দেখাই, দুই জোড়া Bombay আছে সেম বাবা মায়ের, হাই কোয়ালিটি। ফিমেলটা দেখেন, ফিমেল তো বেড়া ভয় পায়, হ্যাঁ যাই হোক অনেক সুন্দর ঝুড়ি। এই দেন ফিমেলটা ঝুড়িটা দেখেন অনেক সুন্দর, হ্যাঁ দুই জোড়া Bombay আছে আমার কাছে সেম বাবা মায়ের। আরে যাই হোক ভাই, এটা আলাদা ভিডিও করা আছে, সমস্যা নাই ভাই, হ্যাঁ Bombay তো সবসময় ভালো করে ভিডিও করা যায় না। আর এখানে নিউ অ্যাডাল আছে, আর কি যেন আছে, অনেক কবুতর আছে তো, এগুলো দেখানো কষ্টকর। এই জোড়াটা পড়বে একদম সাড়ে চার হাজার টাকা, একদম দুইটা ডিম জমছে, ডিম সহ নিতে পারবেন। আর এই জোড়াটা পড়বে একদম সাড়ে ছয় হাজার টাকা, হ্যাঁ সাড়ে ছয় হাজার, কোনো দামাদামি চলতো না ভাই, একমাত্র দাম হইলে নক করবেন, তাহলে নকই করবেন না, খালি করবেন আসেন কিনা, ট্যাম মারবেন কবুতর পাইয়ে দেবেন। এই জোড়া পড়বে সাত হাজার দুইশো টাকা একদম। আজকে একটা অফার প্রাইস দিয়ে দিলাম একদম, যদি কোনো এক টাকা কমবো তাও নাই, কথা শেষ। দুইটা ডিম জমা ডিম, একশো একশো ডিম বাচ্চা করাইতে পারবেন, আমি একদম অফার প্রাইসে দিয়ে দিলাম। এই জোড়াটা এক ভাই নিতে চাইছে, সমস্যা নেই। আর কি জানি আছে ওই ব্লু বাড়া, এগুলো দাম বেশি ভাই, এগুলো আলোচনা করেন, সমস্যা নাই। আরও আছে কি জানো, এই এই কালদম আছে ষোলোশো টাকা নিতে পারবেন ভাই, কোনো দামাদামি করতে পারবেন না। কালদম কবুতর বলে এটাকে, হ্যাঁ এই দেন একশো একশো ডিম বাচ্চা করতে পারবেন, হ্যাঁ ষোলোশো টাকা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না ভাই, হইলে নেবেন নাহলে নাই, কথা শেষ। সময় নষ্ট করে লাভ নাই, শুধু শুধু সবারই সময় দাম আছে ভাই, আপনারাও কাজ করেন। আর এই জোড়াটা যে মাদিটা, হ্যাঁ ওই যে আমি বলি নটটা সাড়ে ছয় হাজার টাকা দাম, এখানে আরেকটা নর আছে, এটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম, এগুলো পঁচিশশো টাকা করবে, তিনটা নর আছে ফ্রেশ নর, এই যে দেখেন, হ্যাঁ পঁচিশশো টাকা পিস একদম। এ একটা নর আছে, এ একটা নর আছে, এইটা খালি দুই হাজার টাকা, আঠারোশো টাকা দিয়ে নিতে। এইটা এক সাইডে যে পায়ের এখান থেকে হালকা একটু কালার যে একটা নাম আমার বলছে হালকা মিক্স, যাই যাই যা আছে ভাই। এই এই একটা দুইটা এই তিনটে চারটে এইগুলা হান্ড্রেড পার্সেন্ট ফিনিশ। যদি কোনো একটা লো মিস মারতাও নাই, আর এইগুলো টিম টুম নাই, এইভাবে পাইছি এইভাবে পোস্ট দিয়ে দিছি। আর এইটাও এটা ওনার টিম নাই। এই যে দেখেন কি জিনিস ভাই, হ্যাঁ। আর এই মাদিটা আমি বলি, হ্যাঁ, এটা এই যে খাসা এক ফোঁটা যদি কোনো একটা লোম মিস মারতাও নাই, ঠোঁট ও চোখের গিয়া লাল, ব্রিডিং করতেছে, ডিম বাচ্চা করাইতে পারবে। এই এই সাইজের যদি ফিমেল থাকে দেন এই মেলটা নিতে পারে, আর যদি ফিমেল না থাকে তাহলে খামাখা মেল নিয়ে লাভ নাই। জোড়াটা নিয়ে মাত্র দাম সাড়ে আট হাজার টাকা একদম, কোনো দামাদামি করতে পারবেন না, ঠিক আছে? হইলে নিবেন, নাহলে নাই। আর এই মাদিটা কিন্তু টাল না, এগুলো সরি ওই টাল কি কয়, ওই পুরাতন টাল করবো, হ্যাঁ, এ ইয়া ঝামেলা নাই, ডিম বাচ্চা করবে, কোনো সমস্যা নাই। আর শিয়াব ভাই কয়ে দিতে সমস্যা নাই তো সমস্যা নাই, কথা শেষ। হ্যাঁ, বেজাল বুঝালে কথাবার্তার মধ্যে আমার কাছে পাইবেন না, যা সত্য তাই। এ সারা জীবন যদি কন যে এটা লো মিসমার পাইবেন, এ পাঁচ জোড়া কত ফিরিয়ে দিয়ে দিন। ফালতু কথাবার্তার মধ্যে আমি নাই ভাই, যা আছে তাই। হ্যাঁ, আমি যা দেহ চোখ দেয় তাই বলে দিব। আপনার কাছে দুই এক পয়সা নিয়ে ভাই বউ বাচ্চা খায়, আরাম পয়সা দরকার নেই আমার ভাই। মেন কথা হলো এই। আর এই হালকা টিম আছে, টিম সমস্যা নাই গুরু, হ্যাঁ। লাহোরি কবুতর টিম না হলে সুন্দর দেখা যায় না, ভালো দেখা যায় না। কিছু টিম আছে, কিছু টিম ছাড়া আছে, যার যেটা ভালো লাগে যেভাবে চান ওইভাবে পাইবেন আমার কাছ থেকে, সোজা কথা। Thank you. হ্যাঁ, কিছু টিম ছাড়া আসে, কিছু টিম হয়ে আসে। এই যে এইটা মনে হয় টিম ছাড়া আসে, এটা টিম ছাড়া আসে, এগুলো টিম নাই। এই যে দেখেন, এই যে, এই যে, হ্যাঁ, আমার কবুতর টিম লাগে না ভাই, এগুলো হালকা একটু টাচ করলে সুন্দর দেখা যায়। হ্যাঁ, এই যে এই যে একজোড়া ভুলও পারলে দেখেন, জীবনে তো বহুত কবুতর দেখছেন, এই যে দেখেন কবুতর, ঠিক আছে। যাই হোক, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে ভাই, এগুলা খামাখা কথা কয়ে লাভ নাই, যার বাজেট অনুযায়ী নেবেন। এগুলো হাই বাজেটের কবুতর, এটা সেল হয়ে গেছে কয়ে দিলাম। হ্যাঁ, এই যে এটা আছে একদম বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ওর বাই বই। হ্যাঁ, এটা হলো আগের পত্তনের, এটা হলো পরের পত্তনের, একদম কোনো দামাদামি করতে পারবেন না। দাম হলো চোদ্দো হাজার পাঁচশো টাকা, দামাদামি করবেন তার দাম চোদ্দো হাজার পাঁচশো, দামাদামি করবেন না একদম বারো হাজার পাঁচশো টাকা মেরে দিবেন, এই কবুতর জোড়া পাইবেন। একশো একশো ডিম বাচ্চা করবো যদি একটা মিসমার্ক নাই, একটা লোমও মিসমার্ক পাইবেন না। দেখেন কবুতর দেখেন, একদম বারো হাজার পাঁচশো টাকা, বারো পয়সা কমবে না, কিন্তু হয়নি তারে। আর এটার দাম বত্রিশশো টাকা পড়বে একদম, হ্যাঁ বত্রিশশো টাকা। এটার দাম বিয়াল্লিশশো টাকা নিতে পারবেন। এই দেখেন কত বড় সাইজ, বেচারার দাম দুইটা ডিম জমে গেছে বেচারার, হ্যাঁ। দাম বিয়াল্লিশশো টাকা, কোয়ালিটি অনুযায়ী দাম ভাই। হ্যাঁ, এটা সেল হয়ে গেছে অলরেডি, হ্যাঁ এটা সেল হয়ে গেছে, এটা সেল হয়ে গেছে। এই যে এ এ এইগুলো আছে ভাই, এগুলো হাই বাজেটের কবুতর। এইটা চোদ্দো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, এটাও চোদ্দো হাজার পাঁচশো। দাম হইব না, খামাখা নক করবেন না, ঠিক আছে ভাইজান, এগুলোর দাম বেশি। হ্যাঁ, এই এই জোড়া সেল হয়ে গেছে অলরেডি, এই জোড়াটা আছে গুরু, এই জোড়াটা আছে, হ্যাঁ ঘুমাইতেছে কিন্তু রাতের বেলাতেও ঘুমাইতেছে, এই জোড়াটা আছে।
বডিতে মিসমার্ক না, মাদিরে মানে নাকে একটু কালা আছে, কোন সাইডে দিন দেখছিলাম হালকা, ও আর বিষয় না ভাই, ওইটা দেবো। হ্যাঁ, কেবল দশ পর কমপ্লিট হয়েছে কবুতর, খুব ভালো কবুতর ভাই। হ্যাঁ যাক যা আছে ভাই কেজি মাপা আমার কাছে, এটা আলোচনা সাপেক্ষে ভাই। এই যে দেখেন স্ট্যান্ডিং, এগুলো একশো পার্সেন্ট স্ট্যান্ডিং কবুতর, এগুলো অরিজিনাল জিনিস ভাই, উল্টা পাল্টা রিংয়ের কবুতর দিয়ে বের করা হয় এগুলা। যারা বুঝেন তারা নক করেন, আর যারা বুঝেন না খামাখান ডিস্টার্ব করে লাভ নাই ভাই। হ্যাঁ দুই হাজার তিন হাজার টাকার কবুতর আমার কাছে নাই, আছে যে এই দুইটা এর পারেন বিয়াল্লিশশো টাকা দাম। এবারে জোড়া সহ পাঠাইছিল, কিন্তু এখন তো জোড়া না, আমার কাছে মনে হচ্ছে দুইটাই নর, এখন দুইটা নর আমি কই দিই এইটার এইটা বিয়াল্লিশশো টাকা দাম, ঠিক আছে। আজ বিয়াল্লিশ চার হাজার টাকা করে দিলাম। দেখেন এই যে এইটা কিন্তু ফ্রেশ, ওইটাই মিস মার্কেট হালকা মিস মার্ক বলা যায় না ভাই, সে ফ্রেশ করে চালাইবো, আমারও ফ্রেশ মিস দরকার নেই, যা আছে ভাই কেজি মাপা দাম। আর ও পায়ের ফেদারগুলো ভাঙা ছিল তুলে দেওয়া আছে, ওই যে দেন উঠতেছে। হ্যাঁ এগুলো সব বিশাল বড় বড় ফেদার, ওইটা গেলে দাম বেড়ে দেবো কিন্তু, আগে কই দিলাম, পরে আরেক বিপদ, হ্যাঁ দরকার নাই। এই যে দেন মিল, এটার এই খাঁচায় নিলে বোঝাতে পারবেন ভাই, অন্য কোয়ালিটি বোঝা পারতেছেন অন্য খাঁচায় দেয়া। এই যে দেন কোয়ালিটি, ঠিক আছে। আমার কবুতরের ভালো কোয়ালিটি না হলে আমি কিনি না, আমি পাখার আগ পর্যন্ত দেন কালার, বুঝছেন? এ ভালো কোয়ালিটি জিনিস, ওখানে ভালো দেওয়া যাইতেছে না। এই হলো বিষয়, এই হলো বিষয়। আর মেন কথা হলো এইটা হলো বেশি ভালো, এই মেলটা, এই দুইটা মেল বেশি ভালো, এই মেলটা বেশি ভালো ভাই। এইটা এটা পঁচিশশো টাকা না, এইটা এইটা এক, এইটা এটা দুই হাজার টাকা করে, এইটা পঁচিশশো টাকা, ঠিক আছে। কয়ে দিলাম, পরে ভেজাল করবেন না কিন্তু। এই মেলটা হান্ড্রেড পার্সেন্ট একদম মনে করেন যে অনেক সুন্দর ভাই। এই যে দেখেন কালারটা কি দেখছেন, এই যে দেখেন ভাই, এইটা পঁচিশশো টাকা একদম, কোনো দামাদামি করতে পারবেন না, ঠিক আছে। এই একটা লোম যদি মিসমার্ক পান পাঁচটা নর ফিরিয়ে দিয়ে দিন, কথা শেষ। এই টিম করা আছে একটু, টিমের সমস্যা নাই ভাই, টিম ছাড়া কবুতর লাহোরি কবুতর মানে ছবি তোলার আগেই লাহোরি কবুতর অপমান করার করানো হয় যদি ছবি মানে টিম না করা হয়। এটা যা যে যেটা নিয়ম ভাই। এটা দাম একদম পঁচিশশো টাকা। এটা এটা নিয়ে একটা ফিটিং করান ভাই, আমার যারা ভক্ত আছেন, এ পায়ের ফেদার পাঁচ ইঞ্চি করে লম্বা হইব ভাই, এটা ফ্লাইং এর কবুতর। আমি সব টাইম উঠে দিয়েছি, বিশাল বড় বড় ফেদার হয়ে যাবো। এই একটা লোম মিসমার্ক নাই, তার মানে মিসমার্ক নাই, কথা শেষ। এটা অনেক সুন্দর একটা মেল, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা দাম, আজকের জন্য অফার এটা, সোজা কথা। এই যে দেখেন কত সুন্দর এক জোড়া Bombay, হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন, মাথা নষ্ট জিনিস, হ্যাঁ অনেক সুন্দর। ফার্স্ট ক্লাস এক পেয়ার, এই যে এটা নর, হ্যাঁ সাইজ দেখাই দিতে ভাই, এই দেখেন সাইজ ভাই, বিশাল সাইজের, হ্যাঁ ঠোঁট ও চোখের গিয়ার অনেক সুন্দর, ঠিক আছে। দুই জোড়া Bombay আছে সেম বাবা মায়ের, হ্যাঁ এটা অরিজিনাল Bombay, যেটা আছে একটু ঝুটি এলোমেলো দেখবেন, হ্যাঁ কানের সাইড থেকে আরম্ভ করে কানের সাইড পর্যন্ত শেষ, তার মানে এটা অরিজিনাল। আর যেগুলো দেখবেন বলে দুই সাইড এটা নেওয়া লাগছে, ও ওগুলো Bombay না ভাই, এগুলো ক্রস Bombay. আর যেগুলো দেখবেন বড় জোটা, ওগুলো পাঁচটা দিয়ে কিনবেন না, ওগুলো অরিজিনাল না ভাই, ক্রস, হ্যাঁ এইগুলো হলো অরিজিনাল, ঠিক আছে ভাই। তারপরেও অনেকে পছন্দ করে, ঠিক আছে ভাইজান। এটা রাউন্ড গোপা একবারে, মাদিটাও সুন্দর, মাদিটা আমি আগে দেখাই দিছি, মাদি সবসময় খাড়ায় না ঠিক মতো, হ্যাঁ আমি দেখাই দিয়েছি। আর একটা ভিডিও আছে, প্রয়োজন আর একটা ভিডিও নিয়ে নিন, ঠিক আছে ভাই, thank you. এইখানে একটা জোড়া আছে ভাই, টপ কোয়ালিটি একদম সাদা লাহরি, হ্যাঁ দেখেন কি জোড়া ভাই, কোয়ালিটি দেখেন। হ্যাঁ কবুতর অনেক আইছে আমার কাছে, হ্যাঁ সবটাই সব কোয়ালিটি ফুল কবুতর কম আছে, দেখেন। এই ডিম দিবে সাত থেকে দশ দিনের মধ্যে, হ্যাঁ নতুন জোড়া দেওয়া হয়েছে, একদম দশ পর কমপ্লিট করা হাই কোয়ালিটি কবুতর। হ্যাঁ মেলটা দেখেন, সাইজটা দেখেন, হ্যাঁ কঠিন সাইজের কবুতর ভাই। হ্যাঁ ফিমেলটা দেখেন ভাই, ঠিক আছে ভাই, দুইটাই অনেক সুন্দর কোয়ালিটি, বিগ সাইজের কবুতর, হ্যাঁ কোনো মিসমার্ক নাই ভাই, একদম গ্যারান্টি। কোনো ফিমেলটাও দেখাই দেই, আরে ফিমেল ওরে দুষ্টু, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ ফিমেলটা বেশি সুন্দর, আমার কাছে বেশি ভালো লাগে, নটটাও সুন্দর, ফিমেলটাও বেশি সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি একজোড়া সাদা লাহরি, হ্যাঁ ভালো লাগলে নিতে পারেন। আর পায়ের ফেদার কিছু ভাঙ্গা আছে, তুলে দেওয়া আছে ভাই, হ্যাঁ দেখেন কি জিনিস, ঠিক আছে ভাইজান, thank you.
এই যে এইখানে একটা সাদা লাহোরি এক জোড়া একটা ফিমেল আছে, হ্যাঁ এই ফিমেলটা আঠারোশো টাকা নিতে পারবেন একদম, হ্যাঁ একদম আঠারোশো টাকা, কোনো মিসমার্ক নাই, হ্যাঁ একশো পার্সেন্ট ডিম বাচ্চা খাইতে পারবেন। ফিমেল, মেলটা আলাদা, ফিমেলটা এখন শুধু নিতে পারবেন, একটা এক্সট্রা ফিমেল আছে, এই ফিমেলটা আছে, নিতে পারবেন। একশো পার্সেন্ট সুস্থ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, একবার বাচ্চা করানো আছে, খুব ভালো কবুতর, একবার নতুন কবুতর, হ্যাঁ তাহলে একদম আঠারোশো টাকা হলে এই ফিমেলটা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, আঠারোশো টাকা, হ্যাঁ খরচ আলাদা দিতে হবে, গাড়ি খরচ দিতে হবে, আইসা নিতে হলে আঠারোশো টাকা, পাঠাইতে হলে খরচ দিতে হবে, ঠিক আছে ভাই, thank you. এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, হ্যাঁ বিগ সাইজ, এক হাতে ধরতে পারবেন না ভাই, এটা সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ সাইজের কবুতর, একদম আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, কোনো মিসমার্ক নাই, সারা জীবন এটা হলো মিসমার্ক পাবেন না, একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ এ হলো মেল, পিছনে ওইটা হলো ফিমেল, একদম আট হাজার পাঁচশো টাকা ব্রিডিং করতেছে জোড়াটা, নিম পাই দিবে, হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। সাইজ দেন কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
হাই কোয়ালিটি একটা পেয়ার। হ্যাঁ, thank you. এই এখানে মুজাওয়ালা এক পেয়ার চিলা আছে, একদম লাল টকটকা। হ্যাঁ, এই চিলা জোড়া পড়বে ষোলোশো টাকা একদম, একদম কোনো দামাদামি চলতো না কিন্তু ভাই। হ্যাঁ, ষোলোশো টাকা নিতে পারবেন। এগুলো খুব ভালো কবুতর, ভালো ডিম বাচ্চা করাইতে পারবেন। আরেক জোড়া ঝাঁক আছে দেখেন, হ্যাঁ মাত্র তেরোশো টাকা দাম। আরেক জোড়া আছে কালদম, মাত্র ষোলোশো টাকা দাম। হ্যাঁ, শার্টিং জোড়াটা সেল হয়ে গেছে, আরেক কি যেন একটা সেল হয়েছে, ও এই লোটন জোড়াটা সেল হয়ে গেছে। ঠিক আছে ভাইজান, এগুলো আছে। এই যে এখানে এক জোড়া ব্লু বালেস আছে, হ্যাঁ এই জোড়াটা পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। তবে দামাদামির সুযোগ আছে সামান্য, হ্যাঁ বেশি না, সামান্য ফোন দিয়েন। ব্লু বার্লেস দুই জোড়া ছিল, এক জোড়া সেল হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, ওরা যা পড়ছি তাই সেল হয়ে গেছে ভাই। এই কোয়ালিটি বুঝতে হইব ভাই। এক জোড়া কবুতরের দাম তিন হাজার, আমি নিজেই বেশি দেয়, যে আগের জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা বেশি, এই জোড়াটা চোদ্দো হাজার টাকা চাইতেছি। কারণটা কি? কারণটা বুঝতে খুঁজে বাই করতে হবে আপনাদের। হ্যাঁ, এগুলো শো কোয়ালিটি কবুতর। এই যে গলাটা দেখেন, এই যে এইগুলোই হলো অরিজিনাল জিনিস। হ্যাঁ, বুঝতে হইব কবুতর, বুঝে চিনে তারপরে নেন। চোদ্দো হাজার পাঁচশো আলোচনার সুযোগ আছে। এই দেখেন কোয়ালিটি ভাই, মাথা নষ্ট জিনিস। মেলটা ঘুরেই দেখাই দিছি, দেখেন একদম শো কোয়ালিটি জিনিস। এর আগের পত্তনে এক জোড়া আছিল, ওই এ দেখেন একদম শো কোয়ালিটি, দেখছেন তো। বিষয় হলো এই জায়গা কবুতর একশো একশো ডিম বাচ্চা করে দেয়, খুব ভালো কবুতর, কম বয়সী, কলেজে পড়া পোলাপানের মতো বয়স। আচ্ছা আলোচনা করেন। আরেক জোড়া ব্লু বার আছে, ব্লু বার এক জোড়া সেল হয়ে গেছে আগের জোড়াটা, পরে আরেকটা। এখানে এক পেয়ার নিউ এডাল কবুতর আছে, নয় পর দশ পর বিগ সাইজের ভাই। এগুলা হলো ওই জাম্বু সাইজের কবুতর, ওগুলোর বেবি, এগুলো একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই ভাই। এটা নয় নয় পর দশ পর নিউ অ্যাডাল, তবে বিডিং করেছে ভরপুর, সব ডিম পাই দিবি ভাই। হ্যাঁ, কঠিন ডিম বাচ্চা করাইতে পারবেন। এই পেয়ারটা আট হাজার পাঁচশো টাকা করে দিলাম, যারা আট হাজার টাকা করে দিলাম আজকে, যা আছে কপালে পাঁচশো টাকা সাথে দিলাম। দেখেন এই এই কোয়ালিটি কবুতর, এই সাইজ, হ্যাঁ আট হাজার পাননি কোথাও। এই শিয়াব ভাই যে কবুতর কম রেটে দেয়, হ্যাঁ এই কোথাও পাইবেন না আপনারা। আপনার কাছে দাম বেশি কিছু আছে তিন হাজার, ওরাও বুঝে না ভাই, হ্যাঁ আমরা নতুন কালে বুঝতাম না, ও খারাপ করে লাভ নাই ভাই। হ্যাঁ তাও তবু মাঝে সাঝে মন টন ভালো থাকে না তো অনেক বিরক্ত হই। তাছাড়া না ভাই, আমি ওই রাগ করলেও বেশি থাকে না, তামা তামাই যায়, বুঝলে যাই সব। তো এ কোয়ালিটি বুঝতে হইব ভাই, আমরাও একসময় বুঝতাম না, সিরাজি মনে করতাম পঁচিশ। যে এখানে একটা পেয়ার আছে নিউ অ্যাডাল, নয় পর দশ পর, হ্যাঁ এটা পাখায় দেখা দিন, ভিডিও কল দিয়ে প্রয়োজন দেখে নেবেন কবুতর। যারা ঢাকার আশেপাশে আছেন দেখবেন, দেখে বুঝে পছন্দ হলে নেবেন, আর নাই। আর দাম কম পেয়ার করবেন। এই কোয়ালিটি কবুতর বাইরে কোথাও কয় টাকা পাওয়া যায়, হ্যাঁ ভালো করে খুঁজবেন। আমি বারো হাজার পাঁচশো টাকা করে দিলাম এই জোড়াটা, বারো হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশ ঘুরে খুঁজে এখন, ঠিক আছে। বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন।
এগুলা অরিজিনাল জিনিস ভাই, হ্যাঁ, যেমন সাইজ তেমন কোয়ালিটি। যেমন কয়েক পেয়ার লাহোরি আছে দেখেন, কিছু সেল হয়ে গেছে, কিছু আছে। এগুলা ভাই খানদানি জিনিস, হ্যাঁ, অরিজিনাল ইউরোপিয়ান লাহোরি রিং ব্লাডের কবুতর, উল্টো পাল্টা কোনো কবুতর নাই। দেন আপনি সাইজ দেন, কোয়ালিটি দেন, যারা বুঝেন না তারা তাদের ব্যাপার, কথা কয়ে লাভ নাই। এ ভালো জিনিস, বারো হাজার পাঁচশো টাকা দাম। কথা এখানে আরেক পেয়ার Bombay আছে, হ্যাঁ, এটা হলো আগের পর্তনের, এর পরের একটা জোড়া আছে দেখেন, এটা পরের পর্তনের কবুতর। এই এই জোড়াটা পড়বে একদম, দামাদামি করতে পারবেন না, হ্যাঁ, আটত্রিশশো টাকা পড়বে। আর খরচ পাঠাইতে হলে খরচ আলাদা, গাড়ি খরচ দিতে হবে। এর এক পেয়ার কবুতর একটা সময়, এটা হলো অরিজিনাল Bombay, যেটা এলোমেলো কানের গোড় থেকে আরম্ভ করে আরেক কানের গোড়ে যে আরম্ভ শেষ হয়েছে, ওটা হলো অরিজিনাল। আর যেগুলো দেখলো বিশাল বিশাল খোপা, হ্যাঁ, ক্রস, এই গলার মধ্যে মালার মতো পাইছে, ওগুলো অরিজিনাল Bombay না। Bombay হলো চিনার ব্যাপার আছে ভাই। এই Bombay বিক্রি করতাম আজ থেকে আর পনেরো বছর আগে, এখন বিক্রি করি না আমি। তারপরেও ভাই আমরা কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেটের বুঝি, হ্যাঁ, ভালো জিনিস পাইলে আমরা কিনি, তাহলে কিনি না। এই যে দেন একটা জোড়া দেন, খোপাটা দেন, এর একটা মাদি একসময় তিরিশ হাজার টাকা দাম ছিল। তো বিষয় এটা না, এখন ঘটনা হলো ওই জোড়াটা পড়বে পাঁচ হাজার টাকা, এটা আটত্রিশশো টাকা, ঠিক আছে। দুই জোড়া ও ওইটা সাড়ে চার হাজার টাকা দেওয়া দেবো, এ এটা আটত্রিশশো টাকা হলে দেওয়া যাবো, ঠিক আছে। এ দাম একই দামে কিনা, কিন্তু দেখা গেলো আমি এটা কোয়ালিটি হালকা একটু আমার কাছে এটা একটু লো মনে হয়েছে, যে কারণে আমি একটু লো করে দিছি, কথা শেষ, পাঁচশো টাকা মাইনাস করে দিছি। এ ঠোঁট দেন ছোটো ছোটো ঠোঁট, হ্যাঁ, একদম টকটকা লাল, আর সাইজ দেন ভাই বিশাল সাইজের, হ্যাঁ। তো এইটা হলো জিনিস ভাই, হ্যাঁ। এখন যদি Bombay পাইবেন পঁচিশশো টাকা করে দেন, আমিও বিক্রি করি। ওই কয়দিন আগে পঁচিশশো টাকা বিক্রি করলাম, তেইশশো টাকা না বাইশশো টাকা বিক্রি করলাম এক জোড়া। তো কোয়ালিটি অনুযায়ী দাম, এটা বুঝতে হইব, হ্যাঁ। এই যে হেলদি একশো, এইগুলো Bombay ভিডিও করা যায় না গুরু, এগুলো ভিডিও করতে হলো ডিমে এলে ভিডিও করা যায়, এনে ভিডিও খালি নড়াচড়া করে। আমি যতটুকু সম্ভব করে দিলাম।
এই যে এখানে একটা কবুতর, কয়েক জোড়া কবুতর আছে টয় লাহোরি, হ্যাঁ, বিগ সাইজের। এ জোড়া পড়বে একদম চোদ্দো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে পেটা নিতে পারবেন। ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে, ডিম বাচ্চা একশো পার্সেন্ট করাইতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট কবুতর, কোনো মিসমার্ক নাই, বিগ সাইজের। তো চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান, thank you. এই এটা ফিমেলটা, হ্যাঁ, দেখ কি সাইজ এবং কোয়ালিটি দেখেন, হ্যাঁ, অরিজিনাল দুই হাজার বিশ রিং ব্লাডের কবুতর, এগুলো রিংয়ের কবুতর দেখছিলাম না, তারই বাচ্চা এটা, হ্যাঁ, রানিং হয়ে গেছে। ডিম বাচ্চা একশো পার্সেন্ট করাইতে পারবেন, কোনো টেনশনই কিছু নাই ভাই, হ্যাঁ, হাই কোয়ালিটি কবুতর, ঠিক আছে ভাইজান। চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম আছে, আমি এক হাজার টাকা মাইনাস করে দিলাম, তেরো হাজার পাঁচশো টাকা করে দিলাম, যান যা আছে কপালে, রিস্ক নিয়েছি আজকে বিশাল। Thank you ভাই, ওকে।